Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের সকালটা এখন থেকে স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো গত পরশুদিন আমার ছেলে দরজায় ছুটে যাচ্ছিল, দরজাতে ঠুকে আর নাকটা ভিতরে দুটো ফুটো দিয়ে একদম রক্ত একদম অঝরে বেরোচ্ছিল, নাকের ভিতরটা ফাটিয়ে ফেলেছে। এইসব ব্যাপার। হ্যাঁ, কালকে আবার আবার হাত দেখাচ্ছে আমাকে, কালকে আবার আঙুলটাও কেটেছে ব্লেডে, ব্লেডে নয় ওই কি একটা জিনিস ছিল তাতে কেটেছে। ভাত দিয়েছে।
একটা একটা মেশিন ছিল এখানে, একটা গাড়ি খাতা করে কথা এটা কেটেছি।
ভালো করেছো, খুব ভালো করেছো, অনেক বড় কাজ করেছো।
আমি তো প্যাকের প্যান নই।
কেন হাত দিয়েছিস কেন তুই? আজ হলো শনিবার, সোমবারে মায়ের অপারেশন হওয়ার কথা আছে, কিন্তু গত দুদিন আগে সুগার টেস্ট করা হয়েছিল, সুগার সেই একই রকম আছে দুশো উনষাট। তো কমছে না সুগার, কেন কমছে না জানি না। তো সেই কারণে আবার ডাক্তারবাবু বললো বললো যে ইনসুলিনের ডোজ আর বাড়ানো যাবে না, কারণ কি বলো ওই যেটা কমার দিকে সেইটা কি আপার না কি ওইটা কমই আছে, ওইটা কমে গেলে সুগার ফল্ট করবে, তো সেটা আরও চাপের হয়ে যাবে। তো সেই কারণে বাড়ার দিকেরটা অনেক বেড়ে আছে, তো সেইটাই হচ্ছে কথা, ইনসুলিন ওই জন্য বাড়ানো যাবে না। আবার ওষুধ কি চেঞ্জ করে দিয়েছে, দেখা যাক। ভগবানের কাছে ফেলে দে ওইটা, জল খাবি না ওইটা, কিন্তু ওইটা নুন না জল। ইনসুলিন দেয়া তো হচ্ছে কিন্তু কমছে না, সেটাই চিন্তা। সোমবারে যেন ঠাকুর ঠাকুর করে অপারেশনটা হয়ে যায়। চোখের অপারেশনটা নিয়ে আমরা সবাই টেনশানে আছি। চোখের অপারেশনটা যতক্ষণ না মায়ের কমপ্লিট হচ্ছে ততক্ষণ মানে একটা হেডেক বলতে গেলে, টেনশান সব কিছু নিয়ে আর কি। যাই হোক, ঠাকুরের কাছে প্রে করবেন যেন মায়ের সুগারটা কমে যায় সোমবারের মধ্যে। আজ তো শনিবার হয়েই এলো, কালকে রবি সোম, নাহলে আবার অন্য ডেট নিতে হবে। তো চলুন, এখানে আমি ভাত ফাত বসিয়ে দিয়েছি। ছেলেকে আজ সুজি খাইয়ে দিলাম, আজ ছুটি তাই একটু দেরিতে ওটা হয়েছে, সুজি খাওয়ালাম। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতে পেঁপে সেদ্ধ পেঁপে সেদ্ধ বাবার আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এতে ডাল, মুগ ডাল করবো আজ, মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। সবজিপাতি বার করে রেখেছি, বাবার জন্য শাক করে দেবো। আমাদের হবে ডাঁটার ঝাল, আজ যেহেতু সুমন নিরামিষ খায় তো সুমনের জন্য আজকে অন্য একটু কিছু করতে হবে আর কি। তরকারি কি তরকারি করিস, রোজ রান্নার ঝামেলা বাবা, কি রান্না হবে কি রান্না হবে। ডাঁটার ঝাল শাক চচ্চড়ি দিয়ে তো আর খাওয়া যাবে না, ডাঁটার ঝাল আমি তো শাক চচ্চড়ি খাবো না, সুমনও খাবে না। আর দেখি কি তরকারি। প্রতিটা মানে গৃহিণীর একই সমস্যা, রোজ সকালবেলা উঠে যে কি রান্না করব, সকালে কি রান্না করবো, বিকালে কি রান্না করব, এই সব চিন্তা নিয়েই কেটে যায় দিন।
আর গত কদিন ধরে ওয়েদারটা ভীষণ সুন্দর, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়ছে, একদমই গরম নেই। আমি ব্লগ করার সময় পাইনি, সেই কারণ হচ্ছে যে অনিমা ভাই চলে গেল রবিবার, ভাই চলে না রবিবার না শনিবার বিকালে, রবিবার থেকে অনিমা আসছে না, অনিমার শরীর খারাপ, সেই কারণে তিন দিন আসেনি। চার দিনের দিন, তিন দিনের দিন আমি ওদের বাড়িতে গেছিলাম, গিয়ে আমি বললাম দেখো আমি একা ছেলেকে নিয়ে, আমার এত দুরন্ত ছেলে, ছেলেকে নিয়ে আমি পারছি না, তুমি যতটুকু পারো, আমার এত বড় বাড়ি, আমি আর তুমি ছাড়া তো কেউ থাকে না, শুয়ে বসে থাকবে। আমার শ্বশুরও বেরিয়ে যায় দোকানের জন্য, আর বর তো চলেই যায়, তো সেইখানে আমি আর ও দুজনে মিলে থাকবো, শুয়ে বসে দাঁড়িয়ে যেরকম পারবে যতটুকু পারবে করবে, একবার না গেলে সমস্যা। আমার ছেলেকে দরজা ফরজা বন্ধ করে দিয়ে তারপর আমি চান করতে যাচ্ছি, বাথরুম যাচ্ছি, এইসব করতে হচ্ছে, কিছু করার নেই। যাই হোক চলুন সবজিপাতি কেটে নিই, কেটে নিয়ে রান্না চাপিয়ে দিই, রান্নাটা হয়ে গেলে একটা ঝামেলা চলে যাবে। এই রান্না করতে করতে যখন ঘড়ির কাঁটা দেখবো দুটো, তাড়াতাড়ি আর কি বলবো আপনাদের। চলুন এই দেখুন এখানে আছে আলুর দম, কালারটা খুব ভালো এসেছে, একটুখানি মায়ের মতো বানানোর চেষ্টা করেছি, মানে আমার মায়ের মতো। আর এখানে আছে শাক চচ্চড়ি বাবার জন্য, তলায় আছে ডাল, মুগ ডাল, আর এদিকে আছে ডাঁটার ঝাল। ডিমটা ভাজবো, ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি বাড়িতে paneer বানানোর জন্য paneer তৈরি করছি আর কি। এই দেখুন বানিয়েওছি, মানে এটা কম হবে বলে না আরেকটু বানাচ্ছি বেশি করে আর কি হবে। আর সুমন paneer খেতে খুব ভালোবাসে। এই দেখুন ঘরে বানিয়েছি paneer, এই যে এটা আর একটু বানালে আর কি হবে আর কি। সুমন মাছ মাংসর থেকে paneer খেতে বেশি ভালোবাসে, paneer খুব খুবই প্রিয় একটা খাবার। আর কোনো রেস্টুরেন্টে ধরুন খেতে গেছি, তখন বলবে পালক paneer আছে, পালক paneer ও ভীষণ পছন্দ।
আমাকে খাবো,
আর আমার দিদির হাতের আবার পালক paneer খেতেও খুব ভালোবাসে।
আমাকে কিছু খাবো।
এবারে গেছিলো, লাস্ট বার যখন গেছিলাম তখন দিদি বানিয়েছিল পালক paneer আর পরোটা, মানে সকালের জল খাবারে। তো খুব খুশি ও, মানে এত ভালো লেগেছে চারটে পরোটা খেয়ে নিয়েছে। তো ও এমনিই দিদির হাতের রান্না খেতে খুব ভালোবাসে। তো চলুন এইভাবে paneerগুলো বানিয়ে রেখেছি, আজকেরটা হলে কালকে paneer করবো ভাবছি, সন্ধ্যেবেলা ভেজে রেখে দেবো, আর কালকে বানাবো। আমাদের ফ্রিজটা গন্ডগোল করছে, যা রাখছি সব নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাবছি যে ওই পনিরগুলো কষ্ট করে বানানো না, নষ্ট হয়ে গেলে তারপর পয়সার জিনিস না নষ্ট হয়ে গেলে প্রচুর গায়ে লাগে, তো সেই কারণে ভেজে ভাবছি রেখে দেবো। রেখে দিলে ভাজা জিনিস তো খারাপ হবে না আশা করছি। আজকের ওয়েদারটা অদ্ভুত, একবার মেঘ করছে একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘ করছে একবার রোদ্দুর হচ্ছে। কাঁচাগুলো দিয়েও ভয়ে তুলে দিয়েছি, ভিতরে আধ শুকনো হয়েছে তুলে দিয়েছি, যদি এখন ভিজে যায় নাহলে সব মেহনতে পানি পড়ে যাবে, সেই কারণে থাক একটু একটু আর একটুখানি শুকনো হলেই তুলে নেব। চলুন। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা। তো এতক্ষণ ধরে আমরা শুয়েছিলাম, মানে আমি আর আমার ছেলে, যেহেতু ছুটির দিন তো সেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। ছেলে অনেকক্ষণ উঠে পড়েছে, মশা কামড়েছে উঠে পড়েছে পাঁচটার সময়, কিন্তু আমি একটুখানি শুয়েছিলাম, ভালো লাগছিল না, তাই এবারে ভাবলাম যে না রান্নাঘরে ঢোকা যায়। ছেলেকে খাইয়ে দিয়েছি, আর দেখুন paneer বানিয়েছি, একটুখানি ছানা ছিল সেটাই বানিয়েছি, আর যেটা বাকিটা ফ্রিজে আপনাদের তো সকালবেলা দেখালাম, দুটো মিলিয়ে আর কি কালকে একটা পনিরের কিছু করবো। এই দেখুন পিস পিস করে কেটেও নিয়েছি। কি বক্তব্য, চলো পড়তে বসবে, অর্ধেক পড়া হয়েছে। আমার ছেলের আবার পরীক্ষার জন্য আবার রুটিন দিয়েছে, হাফ আর্লি পরীক্ষা হবে, হাফ আর্লি পরীক্ষার জন্য রুটিন দিয়েছে। একটুখানি মানুষ, দাঁড়াও এটা paneer করবো কালকে খাবি।
আমার
হ্যাঁ বাইরে উঠেছে ঝড়, ঝড় বৃষ্টি হবে হবে হয়েই যাচ্ছে, কিন্তু হচ্ছে না আর কি। হাওয়া দিচ্ছে ঝড়ের মতো, অনেকক্ষণ থেকেই হচ্ছে, প্রায় পাঁচটা থেকেই হচ্ছে। বৃষ্টি পড়ছে টিপ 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 করে একটু একটু বৃষ্টি পড়ছে আর কি। বাইরেটা তখন বেরিয়েছিলাম একটুখানি, তখন দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেরকম বৃষ্টি পড়েনি।
আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, আমাকে মেরে রেখেছে।
কালকে কালকে খুব বৃষ্টি হয়েছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। দেখুন বদমাইশি বদমাইশি চলছে। চলো, আমার তো এখন থেকে টেনশন শুরু হয়ে গেছে, কি পরীক্ষায় কি করবে না করবে। হ্যাঁ, ওর তো জানেনই প্রচণ্ড ছটপটে, বাড়িতে ঠিকঠাক বললে কি হবে, অনেক কষ্ট করে বলতে হয়, খেলে ধুলে তবে বলে। এবার স্কুলে কি করবে না করবে জানি না, ওর তো মন মর্জি, ওর তো মানে চঞ্চল মন যাকে বলে, চঞ্চল মন তো। এ ওরা ধুয়েছে, তুই এটা নোংরা করছিস বুঝছেন তো। সুমন যদি আসে, বাবা যদি যায় তাহলে সুমন আসলে একটু চা বানাবো, চা খাবো।
ওমা, কি নিয়েছি? তোমারটা কি নিয়েছি?
এখন চা খাচ্ছি না, ওষুধ আর মা নেই বলে টিভি চলছে না তো, ঘরটা একদম মানে শান্ত শান্ত হয়ে আছে একদম, কি বলবো।
ফাঁকা ফাঁকাও লাগছে। মা থাকলে একটু টিভি ফিভি দেখে, একটু আওয়াজ টাওয়াজ আসে। আর এখন নিচেটা একদম শান্ত হয়ে আছে। সকালের দিকে বোঝা যায় না, কিন্তু বিকালের পর থেকে খুব বোঝা যায় আর কি। সকালের দিকে যেহেতু কাজের মধ্যে থাকি অতটা বোঝা যায় না, কিন্তু বিকালের পর থেকে একদম মানে কোনো সাড়া শব্দ কিচ্ছু থাকে না, একদম নিস্তব্ধ লাগে। তো চলুন ছেলেটাকে একটু পড়াশোনা করিয়ে নিই, না হলে না বসবে না। বসে বসে তো না, এক ঘন্টা পড়াবো, ওই উল্টে পাল্টে এই করে করে পড়বে, যতটুকু পড়ে আর কি, যা হবে হবে। আমি তো ওর বাবাকে বলছি আমার এখন থেকে টেনশন হচ্ছে কি পরীক্ষা কি করবে। ওর বাবা বলছে যা করবে করবে, এই বয়সে কি আমরা পড়াশোনা করেছি, এই বয়সে তো আমরা পড়াশোনা করেছি, তাও তো পড়ছে যাচ্ছে।
মা দেখো, মা মা দেখো আমার পরীক্ষা,
বন্ধুরা কোথায় পরীক্ষা আছে দেখি? ওরে বাবা, হুম তাই তো পরীক্ষা।
আমার পরীক্ষা পাস হয়েছিল আমার কাল
আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করতে হবে, তবে তো হবেই, তবে তো বিদেশ যেতে পারবে তুমি। কোথায় যাবে?
বিশেষ।
গুড মর্নিং এভরিওয়ান। তো কালকের ব্লগটা আর সন্ধ্যের পর থেকে কন্টিনিউ করা হয়নি, কারণ হচ্ছে এই তখন পড়াতে বসলাম ছেলেকে, তারপরে এক জেঠু এসেছিলো আমাদের বাড়িতে। তো জেঠুর সঙ্গে কথা বলতে বলতে আমি ভুলে গেছি যে আমি ব্লগ বানাচ্ছি। জেঠুকেও বললাম যে আমি ব্লগ বানাই করি, আর তারপরে আমি ভুলে গেছি যে আমি ব্লগটা করছিলাম, কন্টিনিউ আর করা হয়নি। তারপরে আর কিছু ছিলও না যদিও। তারপরে আমরা ওই একটু দেরিতেই শোয়া হয়েছে, এসে ছেলেটা ঘুমিয়ে পড়েছিল। ছেলেটা কালকে ঘুমিয়ে পড়েছিল, বিকালবেলা সাড়ে চারটার সময় উঠে পড়েছে, মশা কামড়েছে বলে উঠে পড়েছে। উঠে পড়ার পর আর ঘুমায়নি, সেই কারণে তখন সাড়ে নটা বাজে ঘুমিয়ে পড়েছে। আর আমি অত খেয়াল করিনি, দেখি এখানে আমি বোতল ফোটাতে এসেছি ছেলের, আর ঘরে গিয়ে দেখি যে ঘুমিয়ে পড়েছে। তারপরে ওকে জোর করে তুলে সাড়ে দশটা থেকে ডাকা, না দশটা থেকে ডাকা হচ্ছে, দশটা থেকে তুলে নিয়ে দশটা পনেরো থেকে খাওয়ানো শুরু হয়েছে, এগারোটা পর্যন্ত খাওয়ানো হয়েছে। তাও সেরকম কিছু খাইনি, একটু একটু একটা ডিম ভেজে দিলাম, ডিমটা খেয়ে নিয়েছে, আর হাফ ভাত খেয়েছে অনেক কষ্ট করে। তো তারপর ওর বাবা খেলো, আমি আগেই খেয়ে নিয়েছি, আমি এখন তাড়াতাড়ি খেয়ে নিই, তো সেই কারণে আমার খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে কালকের গল্প, ওই জন্য আর কি সব কিছু ল্যাজে গোবরে হয়ে গেছে। তো চলুন আজকে ব্লগটা কন্টিনিউ করি। আর দেখুন কালকে paneer বানিয়েছিলাম না, paneer পিসগুলো আজকে ভেজেছি, আপনাদের দেখাই। এই দেখুন পুরো দোকানের মতো লাগছে না, আর দোকানের থেকেও সফট হয়েছে, একদম নরম তুলতুল করছে, দারুণ হয়েছে। মা বানাতো, মানে আমার শাশুড়ি মা, তো সেখান থেকেই দেখে শিখেছি।
আর কি, বেশ ভালোই হয়েছে। এরকম করে বানালেই হয়, কিন্তু যেহেতু এখন মা নেই বলে দুধটা থেকে যাচ্ছে, সেই কারণেই আর কি বানানো। মা থাকলে মা তো ছানা খায়, সো সেই কারণে আর কি খুব একটা বানানো হয় না, তবে ওই জমিয়ে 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 মাঝে মাঝে আর কি হয় আর কি। চলুন, আজ বরবটি আলুর তরকারি হচ্ছে, এই সরি বিনসের তরকারি, একটু সবজিও দিয়ে দিয়েছি। আর এখানে ভেজেছি আলু ছেলের জন্য, আর আমাদের জন্য পটল। এখন পটল ভাজা খেতে বেশ ভালো লাগে, কুচি কুচি পটল তো মিষ্টি। ভাতও ফুটিয়ে নিয়েছি, ডালটা করব। আর এখানে মাছ, মাছ কি মাছ এনেছে এখনো দেখিনি, মাছটা দেখে বেছে চান করতে যাবো। এখন অনিমা আসেনি, প্রায় বারোটা বাজতেই যায়। আজ রবিবার, মনে হয় মাংস টাংস রান্না করছে, যেন আসতে দেরি হচ্ছে। ও রান্না টান্না করে আসে আর কি, একেবারে কাজ করে দিয়ে চলে যায়। ও রান্না টান্না করে দিয়ে আসে, একেবারে কাজ করে দিয়ে চলে যায়। আর বিকালে আর আসে না, নাহলে আগে বিকালে আসতো, ঘুমিয়ে পড়ে বিকালে, সেই কারণে এখন কাজ করে দিয়ে চলে যায়। তা যাকগে, কাজ করা নিয়ে আমার কথা, আমার সেটা বড় কথা নয়, কখন করলো কি না করলো। আর আমার ছেলে তো জ্বালিয়েই যাচ্ছে, ওর বাবা বলেছে আম পোড়ার শরবত বানাবে, এই যে গাছের আম সব পড়ে যাচ্ছে, এটা বলেছে সেদ্ধ করে রাখতে, আম পোড়া নয়, আমকে ওই সেদ্ধ করে
আমি আমি দেখতে পাবো না, রেখে দাও।
বানাবে, হ্যাঁ সেটাই সেদ্ধ করে রাখতে বলেছে, ওটাই সেদ্ধ করবো আর কি। এই হচ্ছে আজকের আমাদের রান্না বান্না। কি মাছ কিনেছে দেখে মনে হচ্ছে পাবদা মাছ কিনেছে, পাবদা মাছ আমার ছেলের খুব প্রিয়। তো চলুন এটা বসিয়ে দিই। আর চা খাচ্ছি আমি, এখনো চা খেতে পারিনি।
আমার আমাকে ললিপপ দাও।
আমার ছেলেকে দেখতে হচ্ছে, আবার রান্না করতে হচ্ছে তো, ছেলে তো খুব ঠান্ডা, আমার উপরের আলমারির চাবিটা বাইরে ফেলে দিয়েছে।
ললিপপ, আমার ললিপপ,
বললাম কি হয়েছে গো, বললাম ফেলিস না ফেলিস না, চাবিটা ফেলে দিলি তো, আবার চলে যাচ্ছিস কেন শোন।
আমাকে আমাকে
এই যে এখানে হচ্ছে আম পোড়া নয়,
আমার বড় পড়ে গেছে। আমার আমার বড় পড়ে গেছে।
হ্যাঁ আম সেদ্ধর হচ্ছে শরবত। আগের বছরে ঘোল খাইয়ে খাইয়ে অনেক ঘোল খাইয়েছে, না এবারে আম আম খাওয়াচ্ছে, আমের শরবত, তাই তো সোনা খাবি তো?
ও
কতটা? বরেরা রান্না করবে আর বউয়েদের খাটনি হবে, নাম হবে কি বর রান্না করেছে। সব জোগাড় পাতি করে দিয়ে এসে লেগে যাবে আবার, আস্তে ছুটতে হয় তো। সেদিনকে ওরকম ছুটে এসে নাকটা ফাটিয়েছে, আবার আজকে ছুটে ছুটে আসছে। তো সব কিছু জোগাড় করে দিয়েছে, তবে আম আম পান্না হচ্ছে আর কি।
আজকে কি শোনা যে হচ্ছে মাতৃ দিবস, মাতৃ দিবসের
মাতৃ দিবস অনেক কথা খেলা হবে।
অনেক শুভেচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমার কোল আলো করে এসেছো, ওই জন্য আমি
আমি তো কোথায় অনেক কোথায় আমি
হ্যাঁ ওই জন্য আমি মা হতে পেরেছি মাতৃ দিবসে।
এই দিবসে অনেক মুড়ি উঠি,
হ্যাঁ, ঠাকুরকে অনেক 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 ধন্যবাদ।
আর ঠাকুরকে একটা মিষ্টি দিতে হবে।
মিষ্টি দিতে হবে তোমাকে আমাকে দিয়েছে বলে, তাই তো? একটা কিউট একটা ছেলেকে আমাকে দিয়েছে, ধন্যবাদ ঠাকুর। আপনার মানে তোমার জন্যই আর কি আমি মা স্বীকৃতি পেয়েছি।
আমি তো মাসিক দিদি তো, আমি তোদের বেলা তো দিয়েছি তো, আমার একটা একটা পেটে বিবি হবে।
আমার অনেক ছোটবেলা থেকেই ইচ্ছা যে আমার একটা বেবি হবে, পেটে বেবি করানো হয়নি, কিন্তু এখন আফসোস করি যে একটুখানি যদি মাকেও স্পেশাল ফিল করানো যেত তাহলে খুব ভালো হতো। খুব আওয়াজ করে না। তো এই দিনটাতে আমি আর কান্নাকাটি করব না, চোখের জল ফেলবো না। সবাই খুব ভালো থাকুক, সব মায়েরাই খুব ভালো থাকুক। মাতৃ দিবস সে শুভেচ্ছা সবাইকে। প্রত্যেকটা মা যেন সুস্থ থাকে, কেউ যেন মা হারা যেন না হয়। তো যাই হোক, চলুন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন, টাটা, বাই, ভালো থাকবেন।